সো আপনিও কি আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড ভুলে গেছেন, দেন ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা জানতে চান, তাহলে আজকের এই ভিডিওটা ফলো করুন। মাত্র দুই মিনিটের ভিতরে ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড কীভাবে ডাইরেক্টলি দেখতে হয় বা ডাইরেক্টলি কীভাবে বের করতে হয় আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড মাত্র দুই মিনিটের ভিতরে শিখিয়ে দেবো। সো আজকের ডেটে যদি আপনি ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে যান তাহলে কীভাবে ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড বের করবেন, দুই হাজার পঁচিশ সালের সঠিক নিয়মে ফেসবুক আইডির পাসওয়ার্ডটা কীভাবে বের করতে হয় শিখিয়ে দেবো। তো ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড বের করার জন্য দেখুন আমার ফোনে কিন্তু ফেসবুক আইডিটা লগ ইন রয়েছে। অনেকের ক্ষেত্রে কী হবে, ফেসবুক আইডির লগ ইনও থাকবে না, তারপরেও আপনি পাসওয়ার্ড দেখতে চান। তো লগ ইন থাকলেও পাসওয়ার্ড আপনি বের করতে পারবেন, না থাকলেও আপনি ফেসবুকের পাসওয়ার্ড বের করতে পারবেন। তো ফেসবুক পাসওয়ার্ড বের করার জন্য সিম্পলি আপনি এখান থেকে সরাসরি বেরিয়ে আসবেন। আপনার সবার ফোনে একটা অপশন পেয়ে যাবেন জিমেল বলে, সরাসরি আপনার ফোনের জিমেলটা ওপেন করে নেবেন। সিম্পলি আমার ফোনের আমি জিমেল অপশনটাতে আমি ইজিলি জিমেল অপশন এসে গেছি, জিমেলটা দেখুন আমি ওপেন করছি। সিম্পলি আপনার জিমেল অপশন ওপেন করার পর আপনি কিভাবে আপনার ফেসবুকের পাসওয়ার্ডটা বের করবেন, নতুন নিয়ম মাত্র দুই থেকে তিন মিনিটের ভিতরে আজকের ডেটে কিন্তু আপনি ফেসবুক আইডির পাসওয়ার্ডটা বের করতে পারেন। তো আমি সরাসরি থ্রি ডটে ক্লিক করবো, দেন সরাসরি নিচের দিকে যাব। এখানে ফেসবুক আইডির যদি পাসওয়ার্ডটা বের করতে হয় এখানে সেটিং বলে অপশন পেয়ে যাবে, সরাসরি সেটিং সিলেক্ট করবেন। যে সময় সেটিং সিলেক্ট করে আপনার সামনে অনেকগুলা জিমেল আইডি শো করবে, অনেক পুরনো জিমেল আইডি। এখান থেকে যেটা আপনার অনেক পুরনো জিমেল আইডি এটা আপনি সিলেক্ট করতে হবে। তো সবার উপরে যে জিমেল আইডিটা আপনি ফলো করতে পারেন, এই জিমেলটা অনেক পুরনো জিমেল, তো আমি সরাসরি এটা সিলেক্ট করে নেব। সিলেক্ট সিলেক্ট করার সাথে দেখুন এই টাইপের একটা পেজ খুলবে, সবার উপরে লেখা রয়েছে manage your a Google account. তো আমরা যেহেতু ফেসবুক আইডির পাসওয়ার্ডটা বের মানে ডাইরেক্টলি দেখতে চাই, তো ম্যানেজ your Google অ্যাকাউন্টে সরাসরি ক্লিক করে দেবো। এখানে ক্লিক করার সাথে ইজিলি আপনি এখান থেকে ইজিলি আপনার গুগল অ্যাকাউন্টটি এন্টার করবেন। আজকের ডেটে কিন্তু আপনার গুগল অ্যাকাউন্টে কিন্তু ফেসবুকের পাসওয়ার্ডটা সেভ থাকে, যেটা আপনার অনেকেরই জানা নেই। তো কীভাবে পাসওয়ার্ডটা বের করতে হয় দেখতে পারবে। তো এখানে আপনি অনেকগুলো অপশন পেয়ে যাবেন, জাস্ট আপনি সিকিউরিটি অপশনে ক্লিক করে দেবেন। এখানে আমি সিকিউরিটি অপশনে এসে গেছি, দেন দেখুন সিকিউরিটিতে আসার পর জাস্ট আপনি নিচের দিকে এইভাবে আস্তে আস্তে স্ক্রল ডাউন করে যাবেন, পুরো আপনি নিচে চলে যাবেন। দেখুন আমি জাস্ট স্ক্রল ডাউন করতে থাকবো, সরাসরি আমি নিচে এসে যাব। এখানে আপনি একটা অপশন পেয়ে যাবেন পাসওয়ার্ড ম্যানেজার। এখানে দেখুন ফেসবুকের পাসওয়ার্ড দেখার জন্য আপনি পাসওয়ার্ড ম্যানেজার যে অপশন রয়েছে সরাসরি এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেখুন ফেসবুক, ইনস্টাগ্রাম এন্ড দুইটারও অ্যাপ্লিকেশনের পাসওয়ার্ড শো করছে। তো আমি যেহেতু ফেসবুক আইডির পাসওয়ার্ডটা দেখতে যে জাস্ট ক্লিক করব। এখানে ক্লিকের সাথে সাথে আপনি স্ক্রিনে লাইভ প্রুফ দেখুন ফেসবুকের পাসওয়ার্ডটা কিন্তু অটোমেটিকলি শো করছে। তো খুব সহজেই দেখুন আমি কিন্তু জিমেলে এসে জাস্ট এই কয়েকটা প্রসেস ফলো করে জিমেল থেকে কিন্তু আমার ফেসবুক মানে ফেসবুকের পাসওয়ার্ডটা বের করতে পেরেছি। আমি স্কিপ করলে আরও পাসওয়ার্ড কিন্তু অটোমেটিকলি এখানে শো করবে, মোট তিন চারটা পাসওয়ার্ড রয়েছে। তো এই স্টেপটা ফলো করে আজকে এটা আপনার ফেসবুক আইডির যদি পাসওয়ার্ড ভুলে যান দুই হাজার পঁচিশ সালে খুব সহজে আপনার ফেসবুকের পাসওয়ার্ডটা আপনি বের করতে পারবেন।